আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলার আবহাওয়া অনেকটাই স্বস্তিদায়ক, ধীরে ধীরে কেটে যাচ্ছে কুয়াশা বেল্টের দাপট, আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে স্বস্তির মাঝেও শীত এখনো পুরোপুরি বিদায় নেয়নি। রংপুর, রাজশাহী, সিলেট ও খুলনা বিভাগের বিভিন্ন জেলায় এখনো ঠান্ডা আবহাওয়া অনুভূত হচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটের শ্রীমঙ্গলে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দেশের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা অবস্থান করছে বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো আজ চার ফেব্রুয়ারি বুধবার এবং আগামীকাল পাঁচ ফেব্রুয়ারি বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে বাংলাদেশের প্রায় সমস্ত জেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চিটাগাং, এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাঞ্চি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া এই সকল অঞ্চলে কিন্তু বেশ আংশিক থেকে ঘন কুয়াশার দেখা মিলবে। তবে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সেই সাথে দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগ, খুলনা, এদিকে মধ্যাঞ্চলের ঢাকা বিভাগ এই সকল অঞ্চলে আকাশ একদম ফকফকা পরিষ্কার। সেই সাথে সিলেট, এদিকে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দু একটি স্থানে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে দু একটি জায়গায় এবং রংপুর বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে খুবই সামান্য পরিসরে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং সেই সাথে ত্রিপুরা রাজ্যে আমবাসা এবং আগরতলাতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক কুয়াশা, সেই সাথে আমারপুরের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর শুক্রবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, লংগদু, মানিকছড়ি এই সকল অঞ্চলে। তবে বাংলাদেশের অন্যান্য অঞ্চল অর্থাৎ দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, এদিকে মধ্যাঞ্চলে ঢাকা এবং রাজশাহী সহ রংপুর বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার। এছাড়াও উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত খুবই সামান্য পরিসরে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা মডেল আড়ালে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে বৃহস্পতিবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে রংপুর এবং অন্যান্য অঞ্চল আকাশও কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস বিরাজ করবে। সেই সাথে রাজশাহী বিভাগে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে তেরো থেকে চোদ্দ। এদিকে ঢাকা বিভাগের আকাশে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সেই সাথে মেহেরপুর, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা এই সকল অঞ্চলে চোদ্দ, তবে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে পিরোজপুর এই সকল অঞ্চলে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাবে। সেই সাথে বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর এ সকল অঞ্চলে পনেরো থেকে ষোলো ডিগ্রি এবং কোথাও কোথাও চোদ্দ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এদিকে কুমিল্লা, সেনবাগ এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, সাতকানিয়া, থানচি, রাঞ্চি, এদিকে রাজস্থলী এই সকল অঞ্চলে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি এবং কোথাও কোথাও ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে চট্টগ্রাম বিভাগে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই সকল অঞ্চলে বারো ডিগ্রি সেলসিয়াস, যা ভীষণ ঠান্ডা অনুভূত করবে। সেই সাথে উত্তরাঞ্চলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।